নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি। তাই আজ আপনারা যদি লাউয়ের সেবন করছেন তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়, তাই লাউয়ের সেবন থেকে বিরত রাখুন, ফায়দা দেবে। নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। আজকে আপনারা কাঁঠালের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে এগারোটা বেজে ছাব্বিশ মিনিট সকালবেলা থেকে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। শুভ সময় রয়েছে ছটা সাতান্ন থেকে আটটা ছাব্বিশ সকালবেলা এবং নটা ছাপ্পান্ন থেকে এগারোটা ছাব্বিশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যা আছে সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। এই সময় দূরযাত্রা হতে আপনাদের দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। এই সময়কালে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর যে সমস্যা চলে আসছিল সেগুলি ধীরে ধীরে কমতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। দেখুন, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন এই সময়কালে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। দেখুন, কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। স্থান পরিবর্তন হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কিছুটা উন্নতি আপনি দেখতে পাবেন। যে সমস্যা চলছিল, যে উদ্বেগ চলছিল সেগুলি কমতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি। দেখুন, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখা যাবে। পুরনো ইচ্ছাগুলি এই সময়কালে পূর্ণ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ।
কন্যা রাশি, দেখুন এই সময়কালে কোনো মতভেদ হতে পারে। আপনার খুব কাছের মানুষ, তার কোনো সহযোগিতা করতে গেলেন আপনি, তার সঙ্গে বিবাদ বিতর্ক বেড়ে গেল। সন্তানের পক্ষে সমস্যা হতে পারে এই সময়কালে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময় কিছুটা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটতে দেখতে পাবেন। কর্মে কোনো ছোট পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, দেখুন দূরস্থানে কোনো শুভ সংবাদ আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। কর্মে বিশেষ ফায়দা এই সময়কালে মিলতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, হাড় সম্বন্ধীয় সমস্যা যেগুলি ছিল সেগুলি বৃদ্ধি হতে পারে। সন্তানকে নিয়ে এই সময়কালে চিন্তা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধানের পথ খুঁজে পেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। ফাটকা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে দেখতে পাবেন। কাজের চাপ হঠাৎ বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে এই সময়কালে দেখা হতে পারে, সম্পর্ক বৃদ্ধি হতে পারে। উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।